ম্যাডাম সকাল 10টার সময় রেডি হয়ে কোথায় যাবেন?
আজকে আমি স্টুডেন্ট হয়ে গেছি, অনেকদিন পর আজকে কিন্তু স্টুডেন্ট সেজে বসে আছি।
হ্যাঁ,
অধীর অপেক্ষার অবসান আজকের, মানে আমার মতো অনেকেই অপেক্ষা করেছিল আজকের দিনটার জন্য। সেটা হলো আজকে SSC exam আছে, আর তার জন্য আমি রেডি হয়েছি। আর আমি প্রচুর অপেক্ষা করেছি এবং অপেক্ষা করে করে অন্য পেশায় চলে গেছি, তোমরা জানো, কিন্তু কিছু করার নেই। আজকের আবার স্টুডেন্ট সেজে সুযোগ
সুযোগ পেয়েছো আবার পরীক্ষা দেওয়ার। এই করতো
পেয়েছি, তার জন্য এই রেডি হয়েছি। আর তোমাদের সেভাবে তো জানানো হয়নি। তখন তোমরা স্টুডেন্ট থাকবে, তখন পড়াশোনার ব্যাপারটা একদম আলাদা, মানে সেই একদমই তাই।
সেই গতি থাকে একটা, সেই গতিটা আর নেই।
আমারও ছিল এক সময়, মানে এই এসএসসির জন্য প্রচুর পড়াশোনা করা এবং এসএসসির জন্যই কিন্তু বিএড করেছিলাম। তারপরে এতটা বছর গ্যাপ, এতটা বছর মানে ক বছর বলবো, আমাদের বিয়ে হলো তো 7 বছর, তার আগে থেকে মানে আমি MA করেছি, বিএড করেছি, মানে আরো 4টে বছর, আর 7 বছর যোগ করো না, তাহলে এখানেই হয়ে যাচ্ছে 11 বছর।
হুম, চলে গেল 10-11 বছর চলে গেল।
তো এই 11 বছরের পরে যদি আবার পরীক্ষায় বসি, মানে কেমন প্রস্তুতি আর কেমন থাকবো সেটা নিশ্চয়ই তোমরা আশা করছি বুঝে গেছো। এবং আমার মতো অনেকেই আছে যে সবারই সংসার লাইফে চলে গেছে, মানে আমাদের সময় যারা পড়াশোনা করেছিল তারা তো সবাই প্রত্যেকেই সংসার লাইফে আছে। তো সংসার লাইফে থেকে পড়াশোনা করা খুবই চাপের, বিশেষ করে তো বাচ্চা কাচ্চা থাকলে তো খুবই চাপের হয়ে যায়। তো তবু অনেকে অনেক ভালোভাবেই হয়তো প্রস্তুতি নিয়েছে বা নেওয়া দরকার।
তুমি পারোনি নিতে?
না, আমি সেভাবে নিতে পারিনি সত্যি কথা, তবুও পরীক্ষা দিতে যাচ্ছি মানে মন থেকে, যেহেতু বিএড করেছিলাম, এতটা খরচ করে বিএড করেছি, আর পরীক্ষাটা না দিলে কেমন লাগে বলো? আমার শ্বশুর বাড়ি কেন, আমার বাপের বাড়ি সবাই কিন্তু একটা আশায় আছে স্বাভাবিকভাবে। আর আমি জানি না কি করব, প্রস্তুতি নেইনি সেরকম ভাবে।
जो होगा देखा जाएगा।
হ্যাঁ একদমই তাই। তো বেরিয়ে পড়েছি। তো আমাদের এই যে কুট্টুস বাবুও বেরিয়ে পড়েছে, কারণ ও থাকবে না।
হ্যালো,
আমার বারুইপুরেই পরীক্ষার সিট পড়েছে, কোথায় যেন, ফুলতলা, পদ্মপুকুর।
না পদ্মপুকুর।
তোমরা যদি কেউ এই ভিডিওটা দেখে থাকো আর তোমাদের মধ্যে কারোর যদি এখানে পরীক্ষার সিট পড়ে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, হয়তো ভিডিওটা অনেক পরে যাবে। আমার পরীক্ষার জন্য কুট্টুসের পেন দিয়ে দিচ্ছে, এই তো, এই তো দুটো নিতে হবে।
একটা পেন তো হবে না, আর একটা নিতে হবে। একটা অসম্ভব। এবার তুমি ব্লু কালার নিচ্ছ তাই তো?
হ্যাঁ, ব্লু কালার।
তাহলে দুটো, আরেকটা ব্লু নিতে হবে।
আচ্ছা, তো দেখো ঠাকুরের নাম করে বেরিয়ে পড়লাম।
ব্ল্যাক হলেও হবে, ব্লু হলে হবে।
আর আজকের বাইরে যেমনই রোদ্দুর তেমনই কিন্তু গরমও পড়েছে। আর এর মধ্যে আর এই গরমের মধ্যে আমার ছেলে বলো কি করে থাকবে জানি না। ওকে থাকতে বললাম বাড়িতে, কিন্তু ও থাকবেই না। আগে থেকে ঠিক করে নিয়ে এসেছে যে মাম্মাম কোথায় পরীক্ষা দিতে আছে, আমি ওখানে যাবো, আর ওখানে গিয়ে একটা স্টোরি বুক কিনবো ইংলিশে, সেটা গিয়ে বাবা আর আমি পড়বো। ভাবতে পারছো এই গরমের মধ্যে ওনাকে স্টোরি বই কিনে পড়বে। তো যাই হোক, এখানে এসে এতটাই ক্লান্ত আর ঘেমে গেছে যে শুয়ে পড়েছে বাইকের ওপরে। আর এদিকে কিন্তু ঘড়িতে 11টাও বেজে গেছে, কারণ এন্ট্রি করতে বলেছিল 11টার সময়, আর 12টা থেকে 1:30 অবধি পরীক্ষা আমার। তাই অ্যাডমিট কার্ড আর একটা আইডেন্টিফিকেশান আধার কার্ড নিয়েই আমি ঢুকছি। আর জানো তো এখানে পরীক্ষা দিতে এসে দেখছি যে প্রত্যেকেরই কিন্তু মোটামুটি এজ হয়ে গেছে, মানে আমার যেমন রয়েছে আমার এজে, এবং আমার থেকে বেশি এজের কিন্তু এখানে ম্যান ওম্যান সবাই রয়েছে। বুঝতেই পারছো যে 8 বছর 10 বছর যদি পরীক্ষা না হয় তাহলে সবারই তো বয়সটা বাড়ছে না, এক জায়গায় তো দাঁড়িয়ে নেই। তো সেই হিসাবে বলতে গেলে সবারই সংসার লাইফের মধ্যে দিয়েও কিন্তু পরীক্ষা দিতে আসছে, ভাবতে পারছো।
তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার পরীক্ষা শেষ। এখানে কিন্তু আমি এই যে বেরিয়ে এসেছি। আর জানো তো, পরীক্ষা হলে ঢোকার পর আমার মনটা খুব খারাপ লাগছিলো, কারণ প্র্যাকটিস টিচিংয়ে যা পড়েছিলাম বা পড়িয়েছিলাম সেই সময়কার ঘটনাগুলো খুব মনে পড়ছিলো, কারণ খুবই ইজি কোশ্চেন ছিল এবং সেই 9-10-এরই মানে লেভেলেই কোশ্চেন ছিল। অ্যাকচুয়ালি আমি 9-10-এরই লেভেলেই পরীক্ষাটা দিয়েছিলাম, তো তার জন্যই তো খুব মিস করছিলাম যে ইস, একটু যদি সময় বের করে যদি পড়তাম তাহলে খুব ভালো হতো। মানে 60 মার্কসের পরীক্ষা মোটা হয় 50-র আপ পেতাম, মানে যদি একটু মনোযোগ দিয়ে পড়াশুনো করতাম। তো কী করা যাবে, এখন তো কিছু করার নেই না। তো আমি বেরোনোর সঙ্গে সঙ্গে আমার ছেলে কিন্তু জিজ্ঞাসা করলো, মামা কেমন পরীক্ষা দিয়েছো, ভালো পরীক্ষা দিয়েছো কি? তাহলে কিন্তু আমার কাছে থাকতে পারবে না, যদি পরীক্ষা না দাও ভালো তাহলে কিন্তু আমার কাছে থাকতে পারবে। আর এই কথাটা কিন্তু আমাকে মানে বলে দিতে হয়নি বা কেউ বলে দেয়নি, ও নিজের থেকে কেন জানি না কয়েকদিন ধরে এরকম বলা বলি করছিল। তো এই যে বাইরে বেরিয়ে এসে তোমাদের দাদাভাইকে বলছিলাম কেমন পরীক্ষা হয়েছে বা কী ধরনের কোশ্চেন হয়েছে। তো যাই হোক, তোমরা কারা history সাবজেক্টে পরীক্ষা দিয়েছো, যদি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমাদের কেমন পরীক্ষা হলো। তো এই দেখো এখন বাড়ি ফিরছি, তো আজকের মতো।